যতই বলবে হরি হরি লুট পড়বে তাড়াতাড়ি।
হরি হরি লুট
এবার লুটের বাতাসা ছড়াও, আস্তে ছুরি মারবে না, উপরের দিকে চলে যাবে।
আরে যদি বলে হরি হরি লুট হরি
ভিতরে চলে যাও, ভিতরে, এক জায়গায় যাবে না, এক
লুটতে করো আগমন, বজর হরি মদন মোহন লুটতে করো আগমন, বজর হরি মদন মোহন লুটতে করো আগমন।
যায়নি তাই ওই মাথায় করে ভিতরে চলে যাও। ওই রাস্তার ধারে বহু ভক্ত আছেন, তারা বাতাসা পাবে।
পেছনের দিকে
চলে যাও, সব বাইরে চলে যাও, সব রাস্তার ধারে চলে যাও। এইখান থেকে সব সরাই না, এখান থেকে সব সরাই
আসতে চলবে রাস্তায়, সব ভেতরে চলে যাও, ভেতরে চলে যান, ভেতরে চলে যাও।
ওরে এক জায়গায় সব বছর হচ্ছে দেখুন।
সামনে পেছনে কেউ পাচ্ছে না। হ্যাঁ, ওই দিকে যাও, ওই দিকে পাইনি। এই আসনের দিকে দে, আসনের দিকে না পাইনি। ভাস্কর আসনের দিকে।
এই ওই রাস্তার ধারে, ওই পশ্চিম ধারে, পশ্চিম ধারে, পূবের ধারে প্রত্যেক ভক্ত, কোন ভক্ত যেন লুটের বাতাসে না,
এই ওই ওই পাশে পাইনি। ভূমি ধারে, ভূমি ধারে ভক্ত, এই
সবাই পায়।
ভূমির ধারে ভক্তদের দিয়ে আয়।
এই নদিয়ায় যেন সবাই লুটের বাতাসা পায়, সেইভাবে লুট বিতরণ করো।
এ ভাস্কর পশ্চিম ধারে, পশ্চিম ধারে চলে, পশ্চিম ধারে।
উপরের দিকে বাতাসা ছড়বে, আর না তো হয়তো নাকে চোখে মুখে লাগবে, উপরের দিকে ছড়ো। সমস্ত ভক্তগণ যেন এই লুটের বাতাসা পায়, এক জায়গায় ছড়াবে না, কেউ আসল পেতে নেবে না। জয় নিতাই গৌর হরিবল। এবার লুটের পরে আমাদের নাম পূর্ণ, তারপরে দধিমঙ্গল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।